সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতায় ভাগীরথীর তীরে জনস্রোত, সুষ্ঠু ব্যবস্থাপনায় তৎপর প্রশাসন। নদিয়া জেলার শান্তিপুরের গোবরচর সারাগড় মৎস্যজীবীদের উদ্যোগে আয়োজিত সারা বাংলা নৌকো বাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে রবিবার ভাগীরথী নদীর তীরে উপচে পড়ল হাজারো দর্শকের ভিড়। শুধু পনেরো বছর ধরে অনুষ্ঠিত এই প্রতিযোগিতা এখন শুধু স্থানীয় উৎসব নয়, বরং রাজ্য জুড়ে একটি জনপ্রিয় জলক্রীড়া মহোৎসবে পরিণত হয়েছে। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট নয়টি দল অংশ নেয় নৌকা বাইচ প্রতিযোগিতায়। প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী দলকে ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকার অনুদান, দ্বিতীয় স্থান অধিকারী দলকে ট্রফি সহ তিরিশ হাজার টাকা এবং বাকি সাতটি দলকে দু হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আয়োজকদের মতে, মৎস্যজীবী সম্প্রদায়ের ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরতেই এ ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয় প্রতি বছর। দর্শকদের নিরাপত্তা ও প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নদীতে মোতায়েন করা হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের বিশেষ টিম এবং পুলিশ বাহিনী। জলের উপর এবং আশেপাশের নজরদারিতে ছিল বেশ কয়েকটি নৌকা ও সুরক্ষা টিম। ভিড় সামলাতে প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের প্রশাসনিক মঞ্চে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী, স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। আয়োজকদের বক্তব্য, প্রশাসনের সহযোগিতার কারণেই এবছরের প্রতিযোগিতা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ভাগীরথীর বুকে দুলে ওঠা নৌকার চাকচিক্য, ঢাকের তালে উল্লাসে ভাসা দর্শকদের উদ্দীপনা, সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ জমে ওঠে নৌকার বাইচ প্রতিযোগিতায়। অনুষ্ঠান শেষে আয়োজকদের তরফে জানানো হয়, আবারও এক বছর অপেক্ষা, আগামী বছরও একইভাবে জাঁক জমকে অনুষ্ঠিত হবে এই সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রথমে ধন্যবাদ জানাই আমি এই মিডিয়াকে। তার মানে এই যে হাজার হাজার লোক আমার এই গ্রামে এসেছে, এটা কিন্তু মিডিয়ার জন্যে। মিডিয়া যদি এত প্রচার না করতো, আজকে কিন্তু এত লোক জানতে পারতো না। বাংলার প্রান্তর প্রান্তরে ছড়িয়ে গেছে এই প্রচারটা, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি মিডিয়াকে। দ্বিতীয়ত, এই যে নৌকা বাইচ হারিয়ে যাওয়া একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আজ থেকে পঁচিশ বছর আগে প্রাক্তন বিধায়ক এবং পৌরপতি অজয় দে এটা সৃষ্টি করেছিলেন। তিনি এলাকার মৎস্যজীবী এবং এলাকার লোকদের নিয়ে ওনার মস্তিষ্ক থেকে উঠে এসেছিলেন যে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে। আমাদের উনি একটা নির্দেশ দিয়েছিলেন, আমরা ঠিক সেই মতো এখানে আজ থেকে পঁচিশ বছর আগে ঠিক এইভাবে অনুষ্ঠানটা করে আসছি। এবং এটা লক্ষ্মী পুজোর সময় হয়, যেহেতু জল ছিল, বর্তমান যিনি বিধায়ক আছেন ওনার উদ্যোগে আজকে আমরা সারা বাংলার থেকে নানান প্রান্ত থেকে আমরা নৌকাকে এখানে আনতে পেরেছি। এ পর্যন্ত আমরা নটা নৌকাকে এখানে অংশগ্রহণ করতে পেরেছি।
কি পরিমাণে দর্শনার্থী হয়েছে?
এটা তো আমি আপনাদের সামনে বলতে পারবো না, এটা প্রায় তিন কিলোমিটার, এটা হচ্ছে প্রতিযোগিতার পথ, এই তিন কিলোমিটার পথ হাজার হাজারের লোক তারা ভাগীরথী বক্ষে এই নৌকা বাইচ দেখার জন্য আগ্রহে তাকিয়ে আছে কখন নৌকা আসবে।
আজ এখানে কে কে উপস্থিত আছে আপনাদের মঞ্চে?
আমাদের মঞ্চে আসবেন আমাদের বিধায়ক মহাশয়, আমাদের এলাকার প্রধান, আমাদের ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, তারপরে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের লোকাল যে কাউন্সিলর আছে বৃন্দাবন প্রামাণিক, সকলকে নিয়ে এবং সবাই মিলে গ্রামের মৎস্যজীবী মৎস্যজীবী এবং মৎস্যজীবী এবং এখানকার যারা গ্রামবাসীবৃন্দ সকলের প্রচেষ্টায় আমরা এই এই দিনটার জন্যে, যেমন শান্তিপুরবাসী অপেক্ষা করে থাকে রাসের জন্যে, আমরা গোবরচরবাসী অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে।
বোঝেন না?
এই দিনটা যে আমাদের একটা আবেগের দিন, আমাদের খুশির দিন, আমাদের আনন্দের দিন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এই বাইশ কমিটির একজন সম্পাদক।